আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, কিচেন ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আমি আপনাদের সাথে আছি জাফর মিদা। যারা fast food item, display showcase, birthday cake, bakery item করতে চাচ্ছেন, আসলে এটা ডিসপ্লে করবেন কোথায় খুঁজে পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো আইটেমের যে কোনো সাইজের চিলার ফ্রিজ, বোতল fridge, cake fridge, birthday cake, gallery, biscuit, চানাচুরের যেসব ফাস্টফুড আইটেমের র্যাক আছে সবগুলো আমরা দিতে পারবো আমাদের নিজস্ব কারখানায় তৈরি। তো ভিউয়ার্স, আমার সামনে যে পণ্যগুলো দেখতেছেন এগুলা, এটা আমার হাতের বাম পাশে আমার হাত যেখানে আছে এটা হলো কি একটা birthday cake Swiss display showcase, আর হাতের ডানে যেটা আছে এটা হলো গিয়ে একটা নর্মাল ডিসপ্লে শোকেস। এটা হলো গিয়ে আপনাদের ফাস্টফুড আইটেমের যে কোনো ফাস্টফুড সিঙ্গারা সমোসা হতে সবগুলো আপনার হট রাখার জন্য এই শোকেসটি। তো এটা খুবই ছোট সাইজ, যাদের স্পেস কম আপনারা এই খুঁজতেছেন যে আমি কম স্পেসের মধ্যে সিঙ্গারা বা ফাস্টফুড আইটেমের এই সব যে ডিসপ্লে গুলো আছে ওইগুলো খুঁজতেছি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে 118 পূর্ব তেজতুরী বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। তো ভিউয়ার্স, দেরি না করে আপনারা যদি সময় স্বল্পতার কারণে আসতে না পারেন, আমাদের সাথে যোগাযোগ করলে সামান্য কিছু অ্যাডভান্সে আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে পণ্য ট্রান্সপোর্ট করে দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।